নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের খুব সুন্দর একটি প্রপার লোকেশানে একদম রেল স্টেশনের কাছাকাছি একটি 3 কাঠা জায়গা দেখাবো। বাউন্ডারি ওয়াল করা, কমপ্লিট উঁচু হাইল্যান্ড, মাটি ফেলে উঁচু করা রয়েছে। তো তার আগে পরিবেশগুলো একটু দেখে নিন, খুব সুন্দর পরিবেশ। আর এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ চওড়া মেন রোড। এটি কিন্তু সরাসরি কলকাতার সঙ্গে সংযুক্ত হয়েছে। খুব সুন্দর পরিবেশ, একদম প্রপার লোকেশনের মধ্যে। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, রোডটি কিন্তু 20 ফুট চওড়া একটি ম্যাপের রোড রয়েছে, পিচ রোড, ঠিক আছে। এই রোডটি কিন্তু এখান থেকে একদম 1 কিলোমিটারের থেকেও কম আপনারা গেলে রেল স্টেশন পেয়ে যাবেন। এবং এই মেন রাস্তা থেকে পায়ে হাঁটা পথ একদম 1 মিনিট ডিস্টেন্সের মধ্যে আপনারা এই যে জায়গাটি দেখাচ্ছি এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন মেন রাস্তা থেকে ঢালাই রাস্তা চলে এসছে। চলে এসে এই যে সামনে যে দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি ঘেরা জায়গাটি, এই যে এই জায়গাটি বিক্রয় হবে। তো এই যে জায়গাটি দেখাচ্ছি বন্ধুরা, জায়গাটি কিন্তু কর্নার প্লেস, দুদিকে আপনারা 10 ফুট চওড়া ঢালাই রাস্তা এবং ড্রেন পেয়ে যাবেন। তো বন্ধুরা আশেপাশের পরিবেশটা দেখুন, খুবই সুন্দর, একদম গ্রাম প্লাস শহর মিক্সিং এই এরিয়াটি। তো ঢালাই রাস্তা দেখুন যথেষ্ট চওড়া, আপনারা ফোর হুইলার গাড়ি নিয়েও কিন্তু চলে আসতে পারবেন। 10 ফুটের কাছাকাছি কিন্তু চওড়া রয়েছে ঢালাই রাস্তাটি। 1 মিনিট হেঁটে গেলে আপনারা পিচ রোড পেয়ে যাচ্ছেন এবং 1 কিলোমিটারের কম কিন্তু আপনারা রেল স্টেশন পৌঁছে যেতে পারছেন। তো এই যে রাস্তা, এই দেখুন এই একটি রাস্তা বাড়ির দিকে গেছে, এই একটি রাস্তা গেছে চওড়া রাস্তা, এবং ওই যে বাইক রাখা আছে ওখান থেকে ফের স্কোয়ার করে সামন থেকে চলে গেছে। তো হিসাব মতন আপনারা তিন দিকে, প্রায় তিন দিকেই কিন্তু আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ভালো পজিশনের জমি কিন্তু সম্পূর্ণ বাউন্ডারি করে হাইল্যান্ড মাটি ফেলে উঁচু করা রয়েছে। এই জমিটি বিক্রয় হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই সোজাসুজি সীমানাটা দেখিয়ে দিই। এইখান থেকে স্কোয়ার করে এই রাস্তা রয়েছে, এই রাস্তার গায়ে থেকে এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত, এবং এখান থেকে চওড়া করে এই পর্যন্ত। তো বন্ধুরা আপনারা রাস্তার গায়ে কিন্তু ড্রেনও পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক লাইন এবং জলের লাইন A to Z সব কিছু কিন্তু কমপ্লিট আপনারা পেয়ে যাবেন। আর এই যে জমিটি দেখাচ্ছি আমি, জমিটির কিন্তু আপনারা যে সাইডে ফ্রন্টেজ আছে, এক সাইডের ফ্রন্টেজ কিন্তু আপনারা পূর্ব দিকে মুখ, এই যে গেটটি করা আছে পূর্ব দিকে মুখ করে কিন্তু গেটটি করা আছে, আর একদিকে উত্তর দিকে এক বাউন্ডারির রাস্তার গায়ে রয়েছে। তো আপনারা দুদিকে প্রায় তিন দিকে আপনারা কিন্তু রাস্তা পেয়ে যাচ্ছেন। আর এবার আমি আপনাদের লোকেশানটা বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত কলারিয়া মৌজার একটি জমি। তো খুবই সুন্দর মানে জমিটি একদম স্কোয়ার জমি রয়েছে, পূর্ব দিকে মুখ করে পূর্ব দিকে রাস্তা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল করা কিন্তু কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে, আর রাস্তা কিন্তু বেশ চওড়া রাস্তা, আপনারা কিন্তু যে কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু সহজেই চলে আসতে পারবেন। তো বন্ধুরা, এখানে জায়গা জমির দাম প্রচুর, কিন্তু সেই হিসাবে কিন্তু এই জমিটির দাম কম আছে। আপনারা জানেন পিয়ালি স্টেশনের একদম কাছাকাছি, এখান থেকে হাঁটা পথ 8 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আপনারা রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। খুবই সুন্দর কম দামের মধ্যে এই জমিটি পেয়ে যাবেন। আর জমিটির পরিমাণ রয়েছে, আমি আপনাদের জমিটির পরিমাণ বলে দিই, 3 কাঠার একটু কম বেশি জমি আছে। সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল করা, মাটি ফেলে হাইল্যান্ড করা এবং বাউন্ডারি দেখতে পাচ্ছেন সব কিছু করা কমপ্লিট। আর টোটাল এই জায়গাটি 3 কাঠা জায়গাটির দাম দিতে হবে প্রতি কাঠা পিছু 3.5 লক্ষ টাকা করে। দুদিকে আপনারা কর্নার প্লেস রাস্তা পেয়ে যাচ্ছেন, বাউন্ডারি করা, মাটি ফেলা হাইল্যান্ড জমি, দাম প্রতি কাঠা 3.5 লক্ষ টাকা কাঠা। এখানে 3 কাঠার কম বেশি জমি আছে। তো বন্ধুরা, এখানে জমি নিতে গেলে কোনো রকম পার্টি পলিটিক্স ক্লাব কাউকে এক পয়সাও কিন্তু চাঁদাবাজি করতে হবে না। সম্পূর্ণ শালি রেকর্ডের জমি, যার নামে দলিল রয়েছে তার নামে রেকর্ড রয়েছে। আর বন্ধুরা, এই লোকেশানে যদি কেউ আসতে চান তাহলে কিন্তু আপনারা কলকাতা শিয়ালদহ স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি নামবেন, পিয়ালি থেকে হাঁটা পথ 8 থেকে 10 মিনিট ডিস্টেন্সের মধ্যে আপনারা এখানে চলে আসবেন। তো এখান থেকে কাছাকাছি রেল স্টেশন পেয়ে যাচ্ছেন আপনারা, পিয়ালি রেল স্টেশন। আর সম্পূর্ণ পরিবেশটি কিন্তু হিন্দু পরিবেশ, এখানে কোনো মুসলিম অ্যালাউ নেই। তো আপনাদের যদি পছন্দ হয়ে যায় এই জমিটি তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম আশা করছি মালিকের সঙ্গে বসলে কিছুটা নেগোসিয়েট হবে, তো সেই হিসাব করে আপনারা যোগাযোগ করবেন। দামটা আরেকবার বলে দিই, প্রতি কাঠা পিছু দাম পড়বে 3.5 লক্ষ টাকা করে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কল করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।